আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই সুরে শ্রাবণের দিন। আমি গাইছি গান গাইছি, শুধু মনে মনে হয়ে গেল দিন। আজ সকালে নদীর ধারে তোকে ছিল নতুন করে আবার ওই আকাশের তারা, আমি কে ছিলাম আর।
পদ্মফুল যেমন পাঁকে জন্মায়, তেমন সমাজে অনেক নিচু স্তরের মানুষও পদ্মফুলের মতো প্রস্ফুটিত হয়। তুমি কখনো কে কোথা থেকে উঠে এসেছে সেই বিচার করার উচিত নয়, বরং মানুষটি কেমন তা বিচার করা অবশ্যই উচিত। সর্বদা মনে রাখবে, জীবন যত বড়ই কঠিন পরিস্থিতির মধ্য দিয়েই যাক না কেন, তোমার ব্যক্তিত্ব প্রখর হোক। আর লোভী ও স্বার্থপর কখনো সম্পর্কের মর্যাদা দিতে জানে না, তারা লাভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে। জীবনে এমন কিছু সময় আগে যে আপনি নির্দোষ, তবুও সব কিছু আপনার বিরুদ্ধে হয়ে যাবে। মানুষ তার প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হয়ে গেলে তার থেকে বেশি বদনাম করে। সাবধান, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। সকল বন্ধুদের বলবো, পৃথিবীর প্রতিটি মানুষই একদিন পরিবর্তন হয়ে যায়, কেউ সাফল্যের, কেউ অহংকার বা কেউ ব্যর্থতার কারণে, ব্যর্থতার কষ্টে। পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক জীবন শিক্ষা, জীবন যে শেখায়, সমাজ যা শেখায়, এবং সেইটা নিয়েই সেই সময়কে ভালো করে ব্যবহার করতে যে জানে, আর সময় শেখায় জীবনে মূল্য দিতে। মুখের সামনে তর্ক করাটা বোকামি। কিছু শিক্ষিত মূর্খের মতো ব্যবহার দেখলে বুঝতে পারবে পারিবারিক শিক্ষার অভাব। বিশ্বাস করো, আমি দুটো একই জিনিস বিশ্বাস চলে, সম্পর্ক শেষ, আর বিশ্বাস নিঃশ্বাস চলে গেলে জীবন শেষ। যার বিশ্বাস চলে গেল তার সম্পর্ক শেষ হয়ে যাবে সারা জীবনের মতো, আর নিঃশ্বাস চলে গেলে সারা জীবনের মতন শেষ হয়ে যাবে। তো সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে।